দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও হয়নি পাকা রাস্তা। কাঁচা রাস্তায় যাতায়াতের সমস্যায় গ্রামবাসীরা। সামান্য বৃষ্টি হলে হেঁটেও যাতায়াত করা যায় না বলে অভিযোগ। এমনই দুর্ভোগের ক্ষোভ আছড়ে পড়ল শনিবার। পাকা রাস্তার দাবিতে অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসী। খবর পেয়ে পঞ্চায়েত প্রধান এলাকায় ছুটে আসলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান। প্রধানকে কাদায় হাঁটতে বাধ্য করেন বিক্ষোভকারীরা। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের কালীতলা মোবারকপুর এলাকায়। দ্রুত রাস্তা তৈরির আশ্বাস দিলেন প্রধান রাজীব খান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালীতলা মোবারকপুর ও টেংরিয়া পাড়া এলাকায় এক কিলোমিটারেরও বেশি রাস্তা বহু বছর ধরে বেহাল হয়ে রয়েছে। সামান্য বৃষ্টি হলে এক হাঁটু কাদা হয়ে যায়। রাস্তার বেশিরভাগ অংশে গর্তে ভর্তি। সবচেয়ে সমস্যায় পড়তে হয় রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময়। স্থানীয়রা জানাচ্ছেন, টোটোতে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় উল্টে যায়। বৃষ্টি হলে হেঁটেও যাতায়াত করা যায় না। বহুবার জনপ্রতিনিধিদের জানানো হয়েছে, তাতেও রাস্তার কাজ হয়নি। ঘণ্টাখানেক ধরে চলে বিক্ষোভ। পঞ্চায়েতের বিরোধী দলনেতা নিকুঞ্জ সাহাও এলাকায় ছুটে আসেন। এলাকার মানুষের সঙ্গে কথা বলেন, তাদের ন্যায্য দাবিতে সমর্থন জানান তিনি। পরে পঞ্চায়েত প্রধান ও বিরোধী দলনেতার আশ্বাসে অবরোধ তুলে নেন তারা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বাড়ি থেকে আসলে আমরা দেখতে পাচ্ছি কাদা। এবার মানে রোগী নিয়ে যেতে পারছি না হাসপাতালে, কাঁধে করে নিয়ে আর দু কিলোমিটার দূরে আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে। আর আমাদের প্রায় পাঁচশো ঘর আছে, দশ বারো হাজার লোক চলাফেরা করছে সকাল থেকে, কিন্তু কোথাও মানে যাওয়ার রাস্তা মানে কাঁচা আছে।
কত বছর ধরে আপনি এরকম সমস্যায় ভুগছেন?
প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর।
তো কোনোদিনই রাস্তাটা পাকা হয়নি?
না।
আপনারা দাবি করেছিলেন, পূর্বে দাবি করেছিলেন?
দাবি করেছিলাম।
তো দাবি কেউ রাখেনি?
না।
আপনাদের তো এখানে বিধানসভার এমএলএ রয়েছে নিহারঞ্জন ঘোষ, ওনাকে জানিয়েছিলেন বিষয়টা?
জানিয়েছে মেম্বাররা।
দেখে যাচ্ছে প্রধান আপনার গ্রামেই তো একজন সহসভাপতি রয়েছে পঞ্চায়েত সমিতির, সে কি জানাচ্ছে এটাকে নিয়ে?
ও বলছে যে টেন্ডার পাস হয়ে গেছে, টেন্ডার পাস করা বলছে তো হয়ে গেছে, রাস্তা হবে না।
কিছুই জানাচ্ছে না।
তো টেন্ডার হয়েছে কিন্তু কাজ হয়েছে কি?
না।
কতদিন আগে জানিয়েছিল টেন্ডার হয়েছে?
কালকে বলছিল।
তো কবে কাজ হবে জানাচ্ছে?
বলছে যে আট দিন পরে বলছে যে কাজ জানাবো, কিন্তু জানাচ্ছে না আমাদেরকে।
উনি কি আজকে এসেছিলেন, এলাকার মানুষের কথা বলতে এসেছিল?
না, আসেনি, আসেনি।
আপনার নাম?
এনামুল হক।
বাড়ি আপনার?
কালীগ্রাম।
মোটামুটি আমাদের এই রাস্তাতে আছে কুড়ি থেকে পঁচিশ বছর রাস্তা কিন্তু এই অবধি চলে। এর আগে আমি শুনলাম সভাপতি বললো আব্দুল তাহের, দেখা এই এক কোটি সতেরো লাখ টাকা পাস হয়ে গেছে কোথা থেকে, কালীতলা মোড় থেকে নিয়ে কপুরগঞ্জ স্কুল অবধি। তার মধ্যে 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 কাজ হচ্ছে, মধ্যে মধ্যে হচ্ছে না। এই জায়গাটা বারবার টেন্ডার করছে, বারবার ওটা পয়সা খাইয়ে নিচ্ছে। সেই জন্য আমরা প্রধানকে এখানে ডাকা হয়েছি, কিন্তু প্রধান বলছে কথা দিলাম কাজ হবে, কিন্তু কাজ এই অবধি হচ্ছে না। সব প্রধান বলছে কাজ হবে, কিন্তু কাজ হচ্ছে না, সব খেয়ে খেয়ে চলে যাচ্ছে।
এর আগে জানিয়েছিলেন প্রধানকে?
হ্যাঁ, এর আগে জানিয়েছিলাম। আজকে মোটামুটি প্রায় চার পাঁচ বছর, চার পাঁচ বছর জানা হলো।
তাহলে সব নেতারাই কি শুধু খালি এই বিক্ষোভে পড়ে কি এই কথা দিচ্ছে?
হ্যাঁ, বিক্ষোভে পরে কথা দিচ্ছে, চাপে পরে কথা দিচ্ছে, কিন্তু লিগাল কাজ কেউ করছে না।
তাহলে এই যে আপনি বলেন যে রাস্তার কাজ আজও হয়নি, অথচ টেন্ডার হয়ে গেছে, টাকা তুলে নিয়েছে, কারা এগুলো টাকা আত্মসাৎ করলো?
হ্যাঁ, এগুলো টাকা সেটা প্রধান কাকে দিচ্ছে না, সেটা প্রধান জবাব দিচ্ছে না। একটু আগে প্রধান বললো আমাদেরকে রাবিশ দিয়েছে, রাবিশ কাকে দিয়েছে? আজও আজও অবধি একটা মাটি পড়েনি রাস্তার মধ্যে, বলছে রাবিশ দিয়ে দিয়েছে, কাকে দিয়েছে সেটা প্রধান জবাব দিবে। আর প্রধান জবাব না দিতে গেলে আজকে কিন্তু প্রধানকে আমরা ছাড়ছি না, আটকে রাখবো আমরা।
আপনার নাম?
বিডিও দিকে এখানে আসবে শেখ আলিম, কালীতলা মোড়।
আপনার নাম? বাড়ি আপনার?
যে এই রাস্তার কন্ডিশন খুব খারাপ আছে, পঞ্চায়েতের অবস্থা খুব খারাপ আছে, তার মধ্যে পঞ্চায়েতটা আমার খুব এমন নাই। আমরা ভেবেছিলাম যে অলফান থেকে আমাদের কোনো ব্যবস্থা করা যাবে, অলফান আমাদের অবস্থা খুব খারাপ আছে, তাই জন্য আমি একটা টেন্ডার ধরেছি। টেন্ডার থেকে যা সমস্ত যে যেগুলো টুকরা টুকরা রিপেয়ার রাস্তা করতে হবে ইমিডিয়েটলি আমি আট দিনের মধ্যে রিপেয়ার করার জন্য ব্যবস্থা নিয়েছি।
রাস্তার জন্য নাকি বোর্ডও বসানো হয়েছিল,
না, বোর্ড বোর্ড এমন কোনো গল্প নাই যে বোর্ড বসানো হয়েছে। কে বলছিল বোর্ড বসানো হয়েছে?
গ্রামবাসীরা তাই বলছে।
না তো বোর্ড বসানো হয়নি।
বোর্ড বসে ছিল, রিপেয়ারের জন্য রিপেয়ারিং না, ঢালাই হওয়ার কথা ছিল, পঞ্চায়েতে ঢালাই হওয়ার কথা ছিল।
টেন্ডার টেন্ডার হয়েছে, বোর্ড কে বলছে? না, পঞ্চায়েত থেকে পঞ্চায়েত থেকে কোনো ঢালার কোনো ব্যবস্থা কে বলেছে? আমার ট্রাম থেকে আমার ট্রাম থেকে কোনো গল্প নাই, কোনো দাদা আমাকে জিজ্ঞাসা করছে, বলতে দিন, আপনাকে বায়ান দেবো না কাকে বায়ান দেবো?
টেন্ডার আমার কথা হচ্ছে জেলা পরিষদের মেম্বার যে আছে, দাঁড়ান না, দাঁড়ান না, মিডিয়া হচ্ছে।
না না, আপনার আগে বায়ান দেবো। হুম, এমন কোনো আমার ট্রামে যে কোনো এমন টেন্ডার হয়েছে, মেম্বার সাহেব এখানকার আছে, আমার এখানে দু মেম্বার আছে, দু মেম্বারও বলতে পারবে এখানে এই রাস্তার জন্য আমার পঞ্চায়েত থেকে কোনো টেন্ডার হয় হয়নি। এবার টেন্ডার হয়নি, রিপেয়ারের জন্য আমরা একটা টেন্ডার ধরেছি যে রিপেয়ার করার জন্য যে অনেক অনেক বুথে যে আমাদের রিপেয়ার হবে তার জন্য একটা আমাদের টেন্ডার করা হয়েছে। টেন্ডার আমাদের পাস হয়ে গেছে, ওয়ার্কারও বেরিয়ে গেছে। দু থেকে চার দিনের মধ্যে আমাদের রাস্তাগুলো রিপেয়ারগুলো কমপ্লিট হয়ে যাবে।
বলছে দীর্ঘ বছর ধরে এই রাস্তাটা বেহাল,
গ্রামবাসী আছে, আমার মেম্বার আছে, দাবি করতেই পারে। তাহলে দাবি করলে আমি ইমার্জেন্সির মধ্যে আমি রিপেয়ার করে দিচ্ছি। আর এদেরকে কথা দিচ্ছি যে আমি ইমিডিয়েটলি এদের এই ঢালাইটা যতটা আছে আমি ইমার্জেন্সি ধরে স্টার ধরতে হলে আমি ইমার্জেন্সি ধরে দিয়ে রাস্তাটাকে করা দেওয়ার ব্যবস্থা করবো, এটা কথা দিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নাই, রাস্তাটা করে দেবো।
সব দাদুর হাসপাতালে নিয়ে যাচ্ছি আমরা।
মানে হেঁটে হেঁটে কেন হচ্ছেন আপনারা?
হেঁটে রাস্তা খারাপ, গাড়ি যায় না, এই জন্য হেঁটে পার করতে হচ্ছে রাস্তা।
কোন জায়গায় রাস্তা খারাপ এখানে?
এখানে মোবারকপুরে
প্রায় কত মিটার রাস্তা খারাপ?
প্রায় পাঁচশো মিটার।
কতদিন ধরে এরকম বেহাল অবস্থা?
প্রায় আমার এখন বয়স এখন সাতাইশ বছর বয়স এখন আমার। আমি যখন ছোটবেলা থেকে দেখে আসি রাস্তা এরকম কোনো কোনো চেঞ্জ হয়নি রাস্তার কারণে। রাস্তার কারণে অনেক লোক এখানে পড়ে পড়ে পা তো ভেঙে যাচ্ছে অনেক লোকের। এখন কাকিমার হাসপাতালে নিয়ে যাচ্ছি, এখন গাড়িতে গাড়ি যায় না, ওই জন্য ধরে নিয়ে পার করতে হচ্ছে রাস্তাটা।
আর কি কি সমস্যায় পড়েন আপনারা এই রাস্তাতে চলতে গিয়ে?
এই রাস্তাতে চলতে গিয়ে প্রায় রুগী ডেলিভারি নিয়ে যেতে পাওয়া যায় না, প্লাস কুটুম শাখা আসলে পরে রাস্তা পার করতে ঘুরে চলে যায় এখান থেকে, মানে অনেক সমস্যা এখানে।
তো
বাচ্চা আজকে কি বাচ্চারা যদি কেচি ভর্তি করতে যাবো তো ধরে নিয়ে যেতে হবে, বাচ্চারা হাঁটতে পারে না এখানে। বর্ষা হলে একদম হাঁটা যায় না এখানে, একটু প্রচুর জল জমা হয়ে যায় এখানে একদম।
এর পূর্বে কি কখনো দুর্ঘটনা ঘটেছে এই রাস্তাতে চলতে গিয়ে?
একবার ঘটেছে, একবার একজনের পা ভেঙেছিল, এখানে বাইকে পরে পা ভেঙেছিল। কালকে সেদিন বর্ষাটা হয়েছিল, একজন মোড় থেকে পড়তে পড়তে বাসলো, ওকে না যদি ধরতাম তো নদীতে মোটর সাইকেলে নদীতে নেমে যেত একদম।
তো আপনাদের পাড়ায় যখন বিয়ের হচ্ছে তখন বর বরের গাড়িকে ঢুকতে পারছে?
না না না, আমাদের এখানে ঢুকতে পারছে না।
না, বরে গাড়ি ঢুকতে পারে না।
তো অনেক সময় তো আপনাদের এলাকাতে বিয়েও ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে ভেঙে যায় রাস্তার কারণে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে
ভালো কোনো বাইরেকার লোক আসে না, ভালো রাস্তা আসে না এখানে।
আর এলাকায় কোনো দমকল গাড়ি অ্যাম্বুলেন্স ঢুকছে
আমার বাড়ির দিক থেকে লোক গাড়ি
হ্যাঁ,
না? অ্যাম্বুলেন্স ঢুকতে পারে কি গ্রামে?
না না ঢুকতে পারে না,
না না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না,
ঢুকতে পারবে না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না।
দমকল গাড়ি দমকল গাড়ি
এক কিলোমিটার দূরে থাকে।
কিছু না, এখানে গাড়ি ঢুকতেই পারে না মোটে, এখান থেকে দূরে চলে যায়।
পুরো গাড়িটা যখন স্যার যখন বাইক আসতে পারে না তো
তো এলাকার যে আপনাদের স্থানীয় মেম্বার প্রধান, তাদেরকে বিষয়টা জানাননি আপনার সমস্যার কথাটা?
জানাইছি জানাইছি অনেক দিন ধরে জানাচ্ছি, কিন্তু কিন্তু কিছু এই রাস্তার কারণে কিছু হচ্ছে বলছে না, কই কিছু করছে না।
ওরা দেখলো কিছু করে না, মানুষ অনেক প্রতিবাদ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন, এখানে মোবারকপুর।
আপনার বাড়ি?
এই গ্রামে একে চাঁচল হাসপাতালে নিয়ে যাবো।
এখন কোথায় নিয়ে যাবেন এই রুগীটাকে?
আমরা সব গ্রামবাসী মিলে গেলাম মেম্বারের কাছে, ঠিক আছে? মেম্বারের কাছে গেছিলাম, মেম্বারকে রাস্তা তো আটকানো হলো যে রাস্তা আমাদের হচ্ছে না কেন। এখন সভাপতি আমাদের আসলো, সভাপতি বলছে যে ইনি রাস্তা দুবার হয়ে গেছে, বারবার ওখানে দেখাচ্ছে রাস্তা হয়ে গেছে, রাস্তার টাকাটা খালো কে?
হ্যালো কে?
আমরা এটা জানতে চাই টাকাটা খালো কে?
রাস্তার কি টেন্ডার হয়েছিল আগে?
হ্যাঁ হ্যাঁ, সভাপতি বলেছে, কালকে আমরা সবাই গ্রামবাসী ছিলাম, সভাপতি সাহেব বললেন, আমাদের সভাপতি আব্দুল তাহের, আব্দুল তাহের বললো হয়নি।
কে জানালো যে টেন্ডার হয়েছে রাস্তার? মানে কত তো টেন্ডার হওয়া সত্ত্বেও কি রাস্তার কাজ হয়নি?
ওটাই আমরা জানতে চাইছি টাকাটা খালো কে?
কত মিটার রাস্তা এরকম বেহাল অবস্থায় মানে পড়ে আছে?
মোটামুটি রাস্তাটা আমাদের দু কিলোমিটার রাস্তা, কিন্তু আমাদের মোবারকপুরের এক কিলোমিটারের মধ্যে পড়ছে, টেংরিয়াপুর এক কিলোমিটার পড়ছে।
কত বছর ধরে এই সমস্যায় আপনারা ভুগছেন?
এটা তো অনেক, আমরা তো আমাদের জ্ঞানই নাই, আমাদের জ্ঞানই নাই।
মানে এই রাস্তায় চলতে গিয়ে কি সমস্যার সম্মুখীন আপনারা?
প্রচুর সমস্যা আমাদের, হাঁটা চলা যায় না, রুগী নিয়ে যায় না, স্কুলের ছেলে পেলে যাওয়া যায় না,
আর কি সমস্যা হচ্ছে?
এই ডেলিভারি নেওয়া যায় না, এখন ফাইভ উইকেট মাইভ কিছু আসে না আমাদের, এটাই আমার সমস্যা।
কখনো কি কেউ দুর্ঘটনার শিকার হয়েছে রাস্তায় চলতে গিয়ে?
হ্যাঁ, অনেক অনেকজন হয়েছে, কালকে দুটো হয়েছে, তারপরে একজন একজন পড়ে এখন অদঙ্গ হয়ে পড়ে আছে, একজন পড়ে আছে আমাদের।
প্রধানকে তো বিষয়ে জানালেন, প্রধান কি জানালো আপনাদের?
এর প্রধান এর আগে আমি ফোন করেছিলাম ঈদের সময়, আপনি দাদা এসেন দু তিন ডলে ইট দেন, দিয়ে আমাদের ইট পড়ার নামাজ পড়ার জন্য ভালো হবে। উনি বললেন যাবো আমরা, কমিটি বসে থাকলাম, আসলো না।
তো
আজকে কালকে, তারপর কালকে আমাদের বিরোধী দলনেতা ফোন করলো প্রধানকে, প্রধান বলছে যে ঠিক আছে আমরা সকাল আটটার সময় আসছি। আটটা থেকে এখন আমরা মোটামুটি এগারোটা বেজে গেলো, এখন আসলেন
তো প্রধানকে আদৌ কাজ করবে না শুধু পাবলিক দেখে এই প্রতিশ্রুতি শুধু? কি মনে হচ্ছে?
না। কাজ করতে হবে
না পাবলিক দেখে কি শুধু কথাগুলো বললো না বাস্তবে কাজ করবে?
না,
পাবলিক দেখিয়ে বললো, বাস্তব না,
কিন্তু বললেন, কিন্তু বললেন করবেন তারপরে তো,
আদৌ কি কাজ হবে আপনাদের মনে হচ্ছে?
না বিশ্বাস হচ্ছে না কাজ হবে।
কিন্তু আমরা এটা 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 বলতে চাইছি যে টাকাটাতে খালো গ্রামবাসীকে যে বলাচ্ছে যে টাকাটা বারবার খেয়ে নিচ্ছে, তাহলে কাজ তো হবেই না, কাজ তো হয়ে আছে, ওখানে বাধা আছে, কাজ হয়ে আছে, কিন্তু টাকাটা খালো কে?
তো টাকাগুলো মারছে কে, কার পকেটে যাচ্ছে?
ওটাই তো আমরা চাইতে চাইছি।
সেটা প্রধানজি প্রধানের জবাব দিতে হবে।
আমরা কিভাবে জানবো, সাধারণ পাবলিক কিভাবে জানবে যে টাকাটা কে খালো?
এখন আপনারা কি দাবি করছেন রাস্তাটা নিয়ে?
রাস্তার জন্য, রাস্তার জন্য আমাদের হয়।
আপনার নাম?
আমার নাম আব্দুল রহমান, কালীতলা মোবারকপুর।
আপনার বাড়ি?
মোটামুটি পঁচিশ বছর পঁচিশ বছর থেকে এই সমস্যা করছি আমরা, কোনো রাস্তার সমাধান হচ্ছে না। আমাদের বলছে রাস্তা হয়ে গেছে, সরকারের নিয়ম কানুনে রাস্তা পাস হয়ে গেছে, কিন্তু আমরা রাস্তা পাচ্ছি না। আমাদেরকে গ্রামের দুটা মেম্বার আছে, একটা সহ সভাপতি আছে, কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছে না আমাদের। সকলে বলছে রাস্তা পাস হয়ে গেছে, কিন্তু আমরা রাস্তাতে পাস হয়ে গেছে, তাহলে প্রধান আর বিডিও বিডিও সাহেব রাস্তাটা পাস করালো কে? আমরা এটা চাই। আর বিডিওকে এখান থেকে আসতে আসতে হবে আমাদের।
এই এই রাস্তা দিয়ে আপনারা কতটি গ্রামের মানুষ যাতায়াত করেন?
এই মোটামুটি এই রাস্তা থেকে প্রত্যেক দিন সাত থেকে আট হাজার মানুষ যাওয়া আসি করে। আবার এখানে একটা কলেজ আছে, শীতলপুর শীতলপুর মোবারকপুর কলেজ আছে, বিষ্ণুপুর আছে, শরীফগঞ্জ আছে, এবার এদিক দিয়ে পাতলা আছে, এদিক দিয়ে আবার হরিশ্চন্দ্রপুরে যাওয়া যায়, আবার চাচলা যাওয়া যায়, মালদার লাইন আছে এটা।
বলছি গ্রামের মধ্যে কখনো অ্যাম্বুলেন্স বা দমকল ঢুকতে পারে
না? এমন কোনো সমস্যা হয়েছে কেউ যদি মানুষ এখন একটা বিপদে পড়ে তোকে কান্ধে করে নিয়ে যেতে হবে এ ঢালাই পর্যন্ত। কিন্তু আমাদের গ্রামের মেম্বার প্রধান যত কিছু আছে এর আগে তো এখনও আছে, ওদের চোখ বন্ধ, এই রাস্তা সম্বন্ধে ওরা কিছু দেখছে না।
এর আগে আপনার বিষয়গুলো জানাননি?
না,
স্থানীয় প্রধান মেম্বারকে বিষয়গুলো জানিয়েছিলেন এই সমস্যার কথাগুলো?
হ্যাঁ, অনেকবার জানি জানিয়েছি। এর এর আগেবার রাবিট পড়লো, প্রধানকে বারবার ফোন করা হয়েছে, প্রধান আসেনি, আর ডরে আসেনি কি কীভাবে আসেনি। আর আজকে বললো রাবিট পাস হয়ে গেছে, ও জবাব দিবে, আর বিডিও সাহেব জবাব দিবে রাজ রাবিশটা কোথায় গেল, আমাদের রিপোর্টটা কোথায় গেল। আর আমাদের গ্রামের মেম্বার একটাই আছে, একটাই আমাদের তৃণমূলের মেম্বার সাহেব সকালতে আছে, কিন্তু সভাপতি আর একটা মেম্বার আমাদের যে সিপিএমের মেম্বার, এখানে দুজনের মধ্যে কেউ আসেনি।
মানে কেন কাজ করছে না? আপনারা তৃণমূল করেন বলে কি বঞ্চিত রাখা হচ্ছে?
না, ওরা ও ইয়ে বলছে ও করবে, আর ও বলছে ও করবে,
ইচ্ছাকৃত খেলছে।
তা অথচ বোর্ড লাগানো হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, রাস্তা খাতা কলমে হয়ে গেছে,
ইচ্ছাকৃত। হ্যাঁ, বোর্ড লাগা হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, সভাপতি বলছে, আব্দুল তাহের বলছে পাস হয়ে গেছে বিলটা। কে করেছে, কোন কন্ট্রাক্টর করেছে?
কিন্তু কই রাস্তা তো হয়নি।
রাস্তা হয়নি।
তাহলে রাস্তায় গেল কোথায়?
আমরা কন্ট্রাক্টরে চাই চাইতে বলতে চাই, আর এবং আমরা সব গ্রামবাসী মিলে মালদে হরিশ্চন্দ্রপুর থানার বিডিওকে আমরা বলতে এখানে আসতে হবে, আর বিডিওকে জবাব দিতে হবে রাস্তা কেন হয়নি এখনো পর্যন্ত। দু দু বছর আগে বিডিও এসেছিল, আবার রাস্তা দেখে গেছে রাস্তা হবে, এখনো পর্যন্ত রাস্তা হয়নি।
প্রধান তো কথা দিল রাস্তা হবে, আদৌ কি সেই কথা রাখবে মনে হচ্ছে আপনাদের?
না, ও প্রধান যে বলেছে রাস্তা আমরা রাখবো না, আমরা যতক্ষণ বিডিও না আসে, আমরা বিডিও আসুক, আমাদের গ্রামে বিডিও আসুক, তারপরে কথা হবে।
আপনার নাম,
হ্যাঁ, আমার নাম সালিম, আমার বাড়ি কালীতলা মোবারকপুর।
বাড়ি আপনার?
প্রশ্ন হলো, আমি অপোজিশন লিডার কালী এই বড়ইজিপির, আমরা বিরোধীতে বসে আছি। আমি যথারীতি লিখিতভাবে হোক মৌখিক হোক বারবার করে জানাচ্ছি, এবং কি পঞ্চায়েত সমিতিও আমাদের জোটের আছে, আমাদের তৃণমূলের নাই। ওখানেও বাই লিখিত জানাচ্ছি, প্রেয়ার করছি, কোনো কর্ণপাত নেই। আর আমাদের যে এই রাস্তাটা, এই রাস্তাটা আমরা মেম্বার হিসাবে, জিপি হিসাবে আমরা টাকা পাই ছ লক্ষ টাকা পার মেম্বার, ছ লক্ষ টাকা টাকা পাই। টাইড আছে, আনটাইড আছে, এর মধ্যেই আমাদেরকে খরচা করতে হয়। এটা রাস্তা হলো মোটামুটি দেড় কিলোমিটার, এইখান থেকে আপ টু সরকারের ব্রিজ অবধি দেড় কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে। বারবার করে আবেদন করি প্রধানের কাছে, প্রধান কিন্তু কোনো কর্ণপাত নেয় না। আজ দিচ্ছি, কাল দিচ্ছি, পরশু দিচ্ছি, টেন্ডার হয়ে গেছে, এই রিপেয়ারের টেন্ডার করেছি, কিন্তু বারবার করে বলা সত্ত্বেও কোনো কর্ণপাত দিচ্ছে না। যাক, আমার বুথের যে লোক বাস্তব ওরা বিক্ষোভ দেখাচ্ছে, বাস্তব বলছে। আমাকে কালকে এখানে দুটা টোটো উল্টে গেছে, আমাকে ওই লোকটিকে টেনে এনে আমাকে দেখালো টোটোকে, যে দেখ ভাই কি অবস্থা, তাহলে তুই মেম্বারি ছেড়ে দে। কিন্তু আমি কিছু করতে পারছি না, লোকের সাথে আছে আমি, কালকেও আছি, আজকেও আছি। আদার্স আরও দুটো মেম্বার আছে, ওদের কোনো কর্ণপাত নাই।
পঞ্চায়েত গঠন হওয়ার দুই বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নাকি এলাকায় কোনো উন্নয়ন হয়নি।
না, হয়নি তো।
যেটাকে আপনাকে সরাসরি প্রশ্ন করছে, আপনারা নাকি সে মেম্বারের হয়ে নাকি প্রধানের সঙ্গে মিশে রয়েছেন, মানুষকে শুধু বকা বানানোর চেষ্টা হচ্ছে আপনাদের।
না না, এটা ভুয়ো ভুয়ো ধারণা। আমি আমি অপোজিশন হিসাবে আমি কীরকম ওখানে মানে মারপিট করি, কাজ নিয়ে গণ্ডগোল করি, সেটা পঞ্চায়েতেই বলবে। প্রয়োজন পড়লে ইএস সাহেবের কাছে আপনারা নেবেন, ইএস সাহেব কীরকম বলছে সেটার বক্তব্য ঠিক উঠে আসবে।
তো প্রধান তো জনগণের সামনে কথা দিল আজকে রাস্তা নিয়ে করে দিবে, আপনার কি মনে হচ্ছে কি আদৌ কি করে দিবে না বিক্ষোভে পড়েই এই কথাটা স্বীকার করতে বাধ্য হলেন আজকে?
শুনেন, আমার তো বিশ্বাস হচ্ছে না যে এটা সাকসেস হবে, আমার বিশ্বাস হচ্ছে না। জানি না ও যদি নিজের কোটা থেকে বা আদার্স ফান্ড থেকে যদি করতে পারে তো করুক। আদার্স ফান্ডে তো টাকা আছে, এমার্জেন্সি কোটাতে তো টাকা আছে, করতে পারবে তো। ত্রাণে তো একটা টাকা থাকে এমার্জেন্সি পিরিয়ডে, করতে পারবে তো, কিন্তু করছে না।
যদি রাস্তা নয় আপনারা কি পথে হাঁটবেন, কি পর পদক্ষেপ নেবেন?
না, এটা তো শুধুমাত্র শুরুয়াত হলো, এর থেকে আমরা বৃহৎ আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম নিকুঞ্জ কুমার সাহা, আমার বাড়ি মোবারকপুর।
আপনার বাড়ি? এই বুথেরই মেম্বার আপনি?
এই বুথেরই মেম্বার এবং বড় জিপির অপোজিশন লিডার।
বলছি এখানে এমএলএর ভূমিকা কি রয়েছে? একদিনও দেখ
এমএলএ এমএলএর ভূমিকা কোনো কিছু নাই। আমি বারবার করে জানাচ্ছি, আমি প্রয়োজন পড়লে আমি আমাদের যে মুখ্যমন্ত্রীর যে এই আপনার উত্তরবঙ্গ উন্নয়ন যে দপ্তর আছে সেই দপ্তরেও অভিযোগ করেছি। জেলা পরিষদ আমার রবিউল দাও আমার এসে রাস্তাটা দেখে গেছে, ওও টেন্ডার প্রসেসিংয়ে আছে, ওরও কিছু করার নাই তো, প্রসেসিংয়ে থাকলে এবার এই পঁচিশ ছাব্বিশে ধরেছে ওই, তা আমি তো ওকে আর বলতে পারি না ভাই আমারটা করে দাও, প্রসেসিংয়ে আছে। আমাদের মমতা ব্যানার্জির যেগুলো উন্নয়নের কাজ সেগুলো আমরা কিন্তু প্রসেসিং করে দিয়েছি, কিন্তু লোকাল যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন বড় জিপি ওই আপনার পঞ্চায়েত সমিতি, সেগুলো কোনো কর্ণপাত নাই।
কিন্তু এখানে প্রধানের এ, প্রধান বলছে এখানে এমএলএ এলাকায় আসছেন না, কোনো এলাকা মানুষের কোনো যোগাযোগ নেই, রাস্তায় কোনো উন্নয়ন নেই। আপনারা এটাকে নিয়ে কেন বারবার মানে প্রতিবাদ জানাচ্ছেন না?
আমি আমি ওর কাছে দরবারে গেছি, আমি ছবি করে নিয়ে গেছি, আমি দেখাইছি দাদাকে, দাদা এই অবস্থা, বর্ষা আসছে আরও লোকের অবস্থা খারাপ হয়ে যাবে। আমি বারবার করে অভিযোগ করেছি, কিন্তু হ্যাঁ করছি, আমার কাছে তো টাকা নাই, আমি সত্তর লাখ টাকা করে পাই বিধানসভায়, আমি ভাগ নিয়ে লাই, এই তো অবস্থা।